নমস্কার বন্ধুরা, goutamer Sathe এই চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, প্রথমেই আপনাদের শুভ মকর সংক্রান্তির প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। এবং আপনারা প্রতিবারই কিন্তু দেখেন goutamer Sathe এই চ্যানেলে ইতিহাস খুঁজে বেড়াতে। তো আজকেও সেরকম এই মকর সংক্রান্তিতেই কেন মানুষ পুণ্য স্নান করেন সে সমস্ত কিছু আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। এখন আমরা রয়েছি নারায়ণকুড়ি গ্রামের মথুরাচণ্ডী মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা সেখানে এসে উপস্থিত হয়েছি এবং খুব ভোরবেলা থেকেই কিন্তু এই পুণ্য স্নান শুরু হয়ে গেছে। এখন আমরা পেয়ে গেছি goutamer Sathe এই চ্যানেলে বিশিষ্ট গবেষক এবং আপনারা সবাই জানেন স্বনামধন্য কবি, সাহিত্যিক এবং আমাদের সবার প্রিয় মাস্টারমশাই বাসুদেব মণ্ডল চট্টোপাধ্যায়। বাসুদেব বাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে goutamer Sathe এই চ্যানেলে সময় দেওয়ার জন্য। এবং আজকে এই যে সারা বিশ্ব জুড়ে বলা যেতে পারে মকর সংক্রান্তির পুণ্য স্নান, সেটা সাগর বলুন কিংবা নদী বলুন, সবাই কিন্তু পুণ্য স্নান করেন। এই ব্যাপারটা যদি একটু আমাদের ব্যাখ্যা করেন, কেনই আজকে পুণ্য স্নানটা হয়?
একটু পৌরাণিক কাহিনীর জন্য পেছনে চলে যাব। রাজা বাহু এবং তার স্ত্রীর নাম ছিল যাদবী। তাদের পুত্রের নাম সগর। সগর মানে বিষযুক্ত। ব্যাপারটা কি, যখন যাদবী অন্তঃসত্ত্বা হন সেই সময় তার এক সতীন কি করেছিল না, তার খাবার মধ্যে বিষ প্রয়োগ করেছিল। কিন্তু সেই বিষে যাদবীরও মৃত্যু হয়নি এবং গর্ভস্থ সন্তানটিরও মৃত্যু হয়নি। সে বিষ গায়ে নিয়েই ভূমিষ্ঠ হয়। ভবিষ্যতে সগরের শততম অশ্বমেধ যজ্ঞ করার আগ্রহ হলো, শততম অশ্বমেধ যজ্ঞ। ইন্দ্র এই ঘটনাটি জানতে পেরে খুব চিন্তিত হলেন, তার স্বর্গরাজ্য টলমল করে উঠবে। তখন তিনি গোপনে সেই যে অশ্বটি রাখা ছিল তিনি তা চুরি করে পাতালে কপিল মুনির আশ্রমে গিয়ে রেখে দিলেন। এদিকে সগর বংশের ষাট হাজার সন্তান, তারা প্রহরাই ছিল, প্রচণ্ড বলশালী, তেমনি দুষ্টু তারা ছিল। ঘোড়া খুঁজে আনা পরে যজ্ঞ অবশ্যই হলো, কিন্তু সেই ষাট হাজার সন্তানকে ভস্মীভূত করে দিয়েছিলেন কপিল মুনি। কেন না, ঘোড়াটি তার আশ্রমে দেখে ষাট হাজার এই সগর বংশের সন্তান ভেবেছিল যে ইনি চুরি করে রেখেছেন, দিয়ে কপিলের উপর তারা আক্রমণ করেছিলেন। তার ফলে তাদের ভস্মীভূত করা হয়। অনেক তপস্যার পর শিবের কাছে বর প্রার্থনা করল তাদের পরবর্তী প্রজন্ম এবং বলল যে যদি গঙ্গাকে এই মর্তে আনয়ন করা যায় এবং পাতালে প্রবেশ করানো যায় তাহলেই তারা প্রাণ ফিরে পাবে।
মহাদেব এদের তপস্যায় সন্তুষ্ট হলেন এবং বললেন যে ঠিক আছে, গঙ্গায় গঙ্গাকে মর্তে অবশ্যই প্রেরণ করব, কিন্তু তার ধারণের যে ক্ষমতা, সেই ক্ষমতাটা তো সবারই নেই। গঙ্গা যে নেমে আসবে স্বর্গ থেকে মন্দাকিনী, তার তেজ ধারণ করবে কে? শিব রাজি হলেন, বললেন যে গঙ্গার অবতরণের সময় আমার মাথার উপর দিয়ে তার ধারাটি যেন প্রবাহিত হয়, তবে পৃথিবীতে ঢুকে যাবে না। দেখবেন শিবের মাথায় একটি চন্দ্র থাকে, এই চন্দ্রটি যেমন থাকে এবং একটি গঙ্গার ধারাও থাকে, সেই গঙ্গাকে ধারণ করেছিলেন। তারপর সেই গঙ্গা প্রবাহিত হয়ে এসে মিলল সাগরের ওখানে কপিল মুনির আশ্রমে, এবং ওই ভস্মীভূতের যত সাগর সন্তান ছিল তাদের উপর দিয়ে প্রবাহিত হলো জল, গঙ্গা জল, তারা বেঁচে উঠলেন। এই তখন থেকে আমাদের এই কপিল মুনির আশ্রমে সাগর সঙ্গম, সগর থেকে সাগর, সগরযুক্ত স্ন প্রত্যয় করে সাগর, সগর যেহেতু গঙ্গাকে সমুদ্রে ফেললেন সেই জন্য তার নাম হলো সাগর। এটি আমাদের একটা প্রচলিত কথা আছে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এটাই ছিল তখনকার দিনের রীতি। পণ্ডিত যোগেন্দ্রনাথ সাংখ্য বেদান্ত তীর্থ কলি এই কলকাতার সবচেয়ে বড় পণ্ডিত, শুধু কলকাতা না গোটা ভারতবর্ষের, তিনি শ্রী শ্রী ঠাকুর ওঙ্কারনাথ দেবকে বললেন যে আপনি এমন ব্যবস্থা করুন এটা যেন বারবার যাওয়া যায়। তখন ঠাকুরের নিয়ম ভাঙলেন, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার না বলে উনি গঙ্গাসাগর বারবার। এখন গঙ্গাসাগর বারবার যাওয়া হয়। এর পেছনে আরেকটি কারণ, গঙ্গাসাগর যাওয়ার তখন দুরূহ, রাস্তাঘাট যোগাযোগ বিচ্ছিন্ন ছিল বলে একবার। এখন তো গঙ্গাসাগরে যাওয়ার অনেক নিয়ম। তো আজকের এই পুণ্যতিথিতে যে যেমন কুম্ভ মেলায় কুম্ভ স্নান হয়, আমাদের ওই কপিলমুনির আশ্রমে সাগর সঙ্গমে যে মিলন, সেইখানেও আজ যান। আমরা আজ এখন কপিলমুনির আশ্রমে যাইনি, আমরা এসেছি রানীগঞ্জের উপকণ্ঠে দামোদরের তীরে নারায়ণকুড়ির কাছে মথুরাচণ্ডীর ঘাটে। সেখানে আমরা দেখতে পাবো বহু মানুষ আজ সেই দামোদরে অবগাহন করে, তাদের শুধু দামোদর নয়, তাদের কাছে আজ দামোদরে গঙ্গা যেমন নেমে আসে সেই অবস্থা আমরা দেখছি।
আচ্ছা স্যার, আপনি তো প্রচুর কবিতা লিখেছেন এবং কপিল মুনি আশ্রম নিয়েও আপনার কবিতা লেখা রয়েছে। এই আজকে পুণ্যতিথিতে যদি আপনার একটা কবিতা আমরা শুনতে পাই।
আজ স্মৃতিতে দেখারও সময় হয়নি, সেই ছাত্র বয়সে লিখেছিলাম, দুটা লাইন যদি মনে পড়ে বলি। কপিল মুনির রোষে যদি ভস্ম হয়ে যায়, নেই কো ক্ষতি, নেই কো ক্ষতি, নেই কো ক্ষতি তাই, ভগীরথের জন্ম হবে আমার কুড়ে ঘরে। আর কবিতাটা মনে নেই। এখানে কি প্রতীক? আমরা সবাই ওই সগর বংশের সন্তান, আমরা ত্রিবিধ জ্বালা যন্ত্রণায় ভোগ করে আমরা যন্ত্রণা ক্লিষ্ট আছি। কাজেই আমাদের সবারই অবস্থা যেন সেই ভগীরথ, সেই ভগীরথ আমাদের উত্তরসূরি কোনো যদি গঙ্গা আনয়ন করে আমাদের পাপ মুক্ত করে আমাদেরকে স্বচ্ছ পবিত্র একটা পাটাতন দেখাতে পারে, তাহলে আমাদের জীবন সার্থক হবে।
অসংখ্য ধন্যবাদ জানাই স্যার আপনাকে। বন্ধুরা, চলছে পূর্ণ স্নান এবং আজ makar sankranti উপলক্ষে কিন্তু এই দামোদর নদী কিন্তু আমাদের কাছে এখন সাগর সঙ্গম দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আজকে এই মকর সংক্রান্তিতে পুণ্য স্নান করার জন্য প্রচুর মানুষ আসছেন এই দামোদর নদীতেও। এখানে একজনকে পেয়ে গেছি, আপনার নাম?
দয়াময় মণ্ডল।
আপনি কোথায় থাকেন?
আমি গির্জাপাড়া থাকি।
আচ্ছা, আপনিও কি পুণ্য স্নান করতে এসেছেন?
হ্যাঁ, পূর্ণ স্নান করতে এসেছি।
আচ্ছা
সকাল দিকে যা ঠান্ডা ছিল, ভাবছিলাম কি করব, তাই একটু রোদটা দেওয়াতে যাক চলে এসেছি, স্নান করব।
আচ্ছা আচ্ছা, প্রতি বছর কি আসেন?
খুব ভালো। হ্যাঁ, প্রত্যেক বছরই আসি আমি মথুরা চণ্ডীঘাটে।
আচ্ছা, তুমি কত বছর আসছো?
আমিও ওই দু তিন বছর ধরে আসছি।
আচ্ছা, কিরকম মেলা এনজয় করছো? করবে? মেলায় কি কিনবে?
অনেক কিছু।
আর স্নান করবে নদীতে?
না।
ঠান্ডা?
হ্যাঁ।
তো বন্ধুরা, আজকে কিন্তু জাঁকিয়ে শীত যাকে বলে আপনাদের দেখিয়েছি সেই সকালবেলা কুয়াশাচ্ছন্ন এই রানীগঞ্জ, তারপর ঠিক ভোরবেলা থেকেই কিন্তু পুরো ঠান্ডা হাওয়া বইছে।
পাচ্ছেন।
প্রচুর মানুষ কিন্তু আজকে এই পূর্ণ লগ্নে পূর্ণ তিথিতে এসে উপস্থিত হয়েছেন। আপনারা কোথা থেকে আসছেন?
কালকেও তো দেখা হয়েছে, আমি রানীগঞ্জ থেকে আসছি।
আচ্ছা, তো আজকে কি পূর্ণ স্নানে করার জন্য প্রতি বছর আছেন?
শুধু প্রতি বছর আই, স্নান ফান করি না, শুধু দিই, ভিখারিগুলোকে দিই।
আচ্ছা আচ্ছা, কিরকম এখানকার পরিবেশ, কিরকম লাগছে আজকে এই মেলায়?
আজকে অনেক ক্রাউড আছে, সবাই আসছে।
বন্ধুরা, এই makar sankranti উপলক্ষে কিন্তু পূর্ণ স্নান, যেটা আপনাদের বারবার বললাম এবং তার ইতিহাস আপনাদের দেখালাম, এবং এই দামোদর নদীর তীরে কিন্তু সেই সাগর সঙ্গম ভেবেই কিন্তু মানুষ এখানে পুণ্য স্নান করছেন। এই পুণ্য তিথিতে, makar sankranti পুণ্য তিথিতে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষেরা, তারা কিন্তু হয়তো সাগরে যেতে পারেননি কিংবা গঙ্গায় যেতে পারেননি, তারা নিজেদের সামনে দামোদর নদী, সেটাকেই কিন্তু সাগর সঙ্গমে মিলিত হয়ে তারা পুণ্য স্নান করছেন। এই মুহূর্তে ছবি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখছেন বন্ধুরা, দামোদর নদীর জল কিন্তু বয়ে চলেছে এবং এই নদীর জলেই কিন্তু পুণ্য স্নান এখন মকর সংক্রান্তির পুণ্যতিথিতে পুণ্য স্নান চলছে। এই দামোদর নদীকেই সাগর সঙ্গম ভেবে মানুষ কিন্তু তার শরীর সুস্থ থাকা এবং সব কিছুই মঙ্গল কামনার্থে আজকে এই পুণ্য স্নান করছেন। আপনাদের সামনে এই ভিডিও তুলে ধরলাম এবং তার ইতিহাস আপনাদের জানালাম কেন এই পুণ্য স্নান এই মকর সংক্রান্তিতে। আপনারা যদি এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে লাইক comment share করবেন, আর এইভাবেই পাশে থাকবেন, আর দেখতে ভুলবেন না গৌতমের সাথে। আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন এবং এই makar sankranti প্রীতি শুভেচ্ছা জানিয়ে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।